আপনি কি কখনো এই ব্যস্ত জীবনের কোলাহলে এক মুহূর্তের জন্য থেমেছেন? ভেবেছেন এই ছুটে চলা, এই অর্জন, এই সম্পর্ক সবকিছু একদিন থেমে যাবে? আমাদের চারপাশের এই পৃথিবী, যার চাকচিক্য আর মোহে আমরা ডুবে থাকি, তা কতটা ক্ষণস্থায়ী। আজ যে দেহটাকে নিয়ে আমাদের এত অহংকার, যে যৌবন আর শক্তিকে আমরা চিরস্থায়ী ভেবে ভুল করি, একদিন সেটাও নিথর হয়ে পড়ে থাকবে। চারপাশে প্রিয় মুখগুলো কাঁদবে, আপনাকে আর ফিরিয়ে আনতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও দৃঢ় করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন এক সত্য নিয়ে কথা বলতে এসেছি যা থেকে আমরা প্রতিনিয়ত পালিয়ে বেড়াই। এমন এক বাস্তবতা যা আমাদের জীবনের প্রতিটি আনন্দ, প্রতিটি অর্জন এবং প্রতিটি মুহূর্তের পেছনে এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে, তা হল মৃত্যু। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ভূপৃষ্ঠের সবকিছুই নশ্বর। সূরা আর রহমান আয়াত ছাব্বিশ। এই একটি আয়াতই আমাদের জীবনের সকল মোহকে চূর্ণ করে দেওয়ার জন্য যথেষ্ট। রাজা থেকে প্রজা, ধনী থেকে গরিব, যুবক থেকে বৃদ্ধ, কেউ এই অমোঘ সত্যর বাইরে নয়। আমরা এক অদ্ভুত মোহের মধ্যে জীবন কাটাই। আমরা প্রতিদিন নিজের চোখের সামনে কত প্রিয়জনকে বিদায় দেই। যে বন্ধুটির সাথে গতকাল প্রাণ খুলে হেসেছি, আজ তার নিথর দেহ কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেই জানাজায় অংশগ্রহণ করি, কবরের মাটি দেই, কিন্তু ফিরে আসার সময় আবারও দুনিয়ার কোলাহলে হারিয়ে যাই। আমরা ভুলে যাই, আজ যে অন্যের লাশ কাঁধে কবরে নিয়ে যাচ্ছে, অন্য কেউ তার লাশ বহন করবে। আজ মাইকে যে অন্যের মৃত্যু ঘোষণা দিচ্ছে, আগামীকাল হয়তো তারই মৃত্যুর ঘোষণা দেওয়া হবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জীবনের সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সুনানে তিরমিজি। কেন তিনি এই কথা বলেছেন? কারণ মৃত্যুচিন্তা আমাদের ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই জীবন কেবলই একটা পরীক্ষা ক্ষেত্র, এক ক্ষণস্থায়ী সফর। এই সফরের পর আমাদের আসল গন্তব্যে ফিরে যেতে হবে। একবার এক দুনিয়া বিমুখ আলেমকে জিজ্ঞেস করা হয়েছিল, মানুষের জন্য সর্বোত্তম উপদেশ কি? তিনি উত্তর দিয়েছিলেন, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা এবং পরকালের দিকে দৃষ্টি রাখা। এই প্রস্তুতি কি? এই প্রস্তুতি হল প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করা, প্রতিটি পাপ থেকে ফিরে আসা, আর প্রতিটি ভালো কাজকে জীবনের শেষ সুযোগ মনে করে আঁকড়ে ধরা। হে প্রিয় ভাই ও বোন, আসুন আমরা নিজেদের জীবনের দিকে একবার তাকাই। হে বিশ বছরের নওজোয়ান, তোমার শিরায় শিরায় বইছে তারুণ্যের উষ্ণ রক্ত।
তোমার চোখে ভবিষ্যতের রঙিন স্বপ্ন, তোমার মনে হয় এই শক্তি আর সময় কখনো ফুরোবে না। কিন্তু একবার ভেবে দেখো, তোমার মতো কত তরুণ আজ কবরের শীতল বিছানায় শুয়ে আছে। তাদের স্বপ্ন ছিল, তাদেরও আশা ছিল, কিন্তু মৃত্যু তাদের কোনো সুযোগ দেয়নি। হে চল্লিশের কোঠায় উপনীত হওয়া ব্যক্তি, তুমি হয়তো জীবনে থিতু হয়েছ, সম্পদ আর সম্মান অর্জন করেছ, তোমার যৌবন ভাটার দিকে, কিন্তু দুনিয়ার ব্যস্ততা তোমাকে এটুকু অবসর দেয়নি। তুমি কি ভেবে দেখেছ যে সম্পদ তুমি জমা করছো তার কতটুকু তুমি সাথে নিয়ে যেতে পারবে? হে ষাটের কোঠায় পৌঁছানো বৃদ্ধ, তোমার চুল পেকেছে, চামড়ায় ভাঁজ পড়েছে, তুমি এখন মৃত্যুর সাথে লড়াই করছো। তোমার প্রতিটি দিনই তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ফিরে যাওয়ার সময় খুব কাছে, কিন্তু সেই সফরের জন্য তুমি কতটুকু পাথায় সংগ্রহ করেছ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ভয়ঙ্করভাবে আমাদের সতর্ক করেছেন। তিনি বলেন, আর মৃত্যুর যন্ত্রণা সত্যি আসবে, এটা তো সেই যা থেকে তুমি পালিয়ে বেড়াতে। সূরা কফ আয়াত উনিশ। আমরা পালিয়ে বেড়াতে চাই, কিন্তু কার কাছ থেকে? সেই মহান রবের কাছ থেকে যিনি আমাদের সৃষ্টি করেছেন, তার নির্ধারিত নিয়তি থেকে। মৃত্যু এমনই এক বাস্তবতা, সেদিন আমাদের কোনো ক্ষমতা চলবে না, কোনো অহংকার, কোনো সম্পদ, কোনো প্রভাব প্রতিপত্তি আমাদের এক মুহূর্তের জন্য বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদিও তোমরা সুদীর্ঘ দুর্গে অবস্থান করো। সূরা আন-নিসা আয়াত আটাত্তর। হায়, সেদিনের কথা একবার ভাবুন, যখন আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। আমাদের জিহ্বা যা দিয়ে আমরা সারা জীবন কথা বলেছি, সেদিন নীরব হয়ে যাবে। আল্লাহ বলেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তাদের কুকর্মের। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। সেদিন আমাদের হাতগুলো বলবে সে কোন হারাম জিনিস স্পর্শ করেছে, আমাদের পাগুলো বলবে সে কোন গুনাহের পথে হেঁটে গিয়েছে। আমাদের চোখ, আমাদের কান সবকিছু আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। হায় আফসোস সেই দেহগুলোর জন্য যেগুলো হারাম সম্পদে বেড়ে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে তার জন্য জাহান্নামই অধিকতর উপযোগী। কিন্তু আমার প্রিয় ভাই ও বোন, এই আলোচনা আপনাকে হতাশ করার জন্য নয়, এই আলোচনা আপনাকে ভয় দেখিয়ে আল্লাহর রহমত থেকে নিরাশ করার জন্য নয়, বরং এটি এক পরম করুণাময় পক্ষ থেকে ভালোবাসার বার্তা, এক সতর্ক বাণী। তিনি চান আমরা যেন ভুল পথ থেকে ফিরে আসি। তিনি চান আমরা যেন নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করি। এখনও সময় আছে। আমাদের রব তো ক্ষমাশীল, পরম দয়ালু। তিনি চান আমরা যেন তার কাছেই ফিরে যাই, তওবা করি, আর তিনি আমাদের ক্ষমা করে দেবেন। এক ব্যক্তি স্বপ্নে এক মৃত বন্ধুকে দেখল এবং জিজ্ঞেস করল, বন্ধু কেমন আছো? বন্ধুটি উত্তর দিল, আমি এমন এক বিষয় অনুতপ্ত যা তোমরাও জানো, কিন্তু আমল করো না।
আল্লাহর কসম, আমার আমলনামায় একটি বা দুটি তাসবিহ অথবা এক দুই রাকাত নফল নামাজ এই দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার থেকেও বেশি দামি মনে হচ্ছে। আসুন আমরা সেই দিনের জন্য প্রস্তুত হই যেদিন আমাদের সকল ব্যস্ততা থেমে যাবে, যেদিন আমাদের সম্পদ ওয়ারিসদের মধ্যে ভাগ হয়ে যাবে আর আমাদের সাথে যাবে শুধু আমাদের আমল। এমন এক জীবন আমরা গঠন করি যেন মৃত্যুর সময় আমাদের মুখে হাসি থাকে আর আমাদের জন্য পৃথিবীর মানুষগুলো কাঁদতে থাকে। আমরা যেন বলতে পারি, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে প্রস্তুত। জীবন এক বরফ খণ্ডের মতো যা প্রতি মুহূর্তে গলে যাচ্ছে। আমরা টের পাই বা না পাই, আমাদের আয়ু ফুরিয়ে যাচ্ছে। আসুন দেরি না করে আর অবহেলা না করে আমরা আমাদের রবের দিকে ফিরে যাই। মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, কারণ এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। হে আল্লাহ, যিনি অন্তরসমূহকে পরিবর্তন করেন, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর স্থির রাখুন। হে আমাদের রব, আমাদের উত্তম পন্থায় মৃত্যু নসিব করুন, আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদৌসে আপনার বান্দাদের সঙ্গী করুন। আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিন এবং আপনার রহমতের ছায়ায় আমাদের আশ্রয় দিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.